তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আজকে আমার হাতে চলে এসেছে Google Adsense pin letter. তোমাদের ভালোবাসা ছাড়া এটা হয়তো আমার কাছে আসতো না এবং এটা কিন্তু সম্ভব হতো না। অনেকেই এটাকে সোনার হরিণ বলে থাকে। সত্যি আমি আজকে অনেক খুশি তোমাদের এত সুন্দর সাপোর্ট করার জন্য। এভাবেই পাশে থেকো, আমি তোমাদের সাথে আছি। আর তোমরাও কেউ হাল ছেড়ো না, তোমাদের হাতে একদিন ঠিকই এই গুগল অ্যাডসেন্স লেটারটি চলে আসবে। এই গুগল অ্যাডসেন্স লেটার, যেটাকে আমরা সবাই কিন্তু সোনার হরিণ বলে জানি, এটা পাওয়ার পর আমার মনে যে আনন্দ হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা যেদিন পাবে সেদিন কিন্তু তোমরা সেই ফিলিংসটি তোমরা বুঝতে পারবে যে কীরকম লাগে। এতগুলো ভিডিও ছাড়ার পর সব কিছু যখন কমপ্লিট হয়ে যায় তখন যে মনের মধ্যে একটা খুশি লাগে বা একটা আনন্দ লাগে সেটা বলে বোঝানো যায় না। তো বন্ধুরা চলো এবার আমি এটাকে ওপেন করব এবং কিভাবে অ্যাডসেন্স পিন লেটারটি ভেরিফিকেশন করব সব কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটির সাথে থাকো। তো হ্যালো বন্ধুরা, সবার প্রথমে তোমরা তোমাদের ফোন থেকে ক্রোমটি ওপেন করে নিয়ে নেবে। দেন ক্রোমটি ওপেন করে নেওয়ার পর তোমাদের সামনে একটি পেজ চলে আসবে। তোমরা কি করবে, জাস্ট এই সার্চ অপশানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেন সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে সার্চ করবে গুগল অ্যাডসেন্স। তো তোমরা এখানে গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করবে। তো সার্চ করার পর তোমাদের সামনে অনেকগুলো কিন্তু ওয়েবসাইট চলে আসবে। এবার তোমরা সবার প্রথমে যে দেখতে পাচ্ছ একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে যে গুগল অ্যাডসেন্স। তো তোমরা কি করবে, জাস্ট এখানে একবার ক্লিক করে দিয়ে দিবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে আবার কিন্তু একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো তোমরা কি করবে, তোমরা নিচের দিকে একটু স্ক্রল করবে। তো নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে এখানে একটি অপশান দেওয়া রয়েছে যে গেট স্টার্ট। তোমরা কি করবে, জাস্ট এই গেট স্টার্ট যে অপশনটি দেখতে পাচ্ছ তোমরা এখানে একবার ক্লিক করে দিয়ে দিবে। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে তোমাদের ফোনের মধ্যে যতগুলো জিমেল রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করাবে। তো তুমি কি করবে, তুমি যে জিমেল দিয়ে তোমার গুগল অ্যাডসেন্স লেটারটির জন্য তুমি আবেদন করেছিলে তুমি কি করবে, সেই জিমেলটি এখানে সিলেক্ট করে নিয়ে নেবে। তো সেই জিমেলের ওখানে তুমি কি করবে, একবার ক্লিক করে দিয়ে দেবে। দেন সেখানে ক্লিক করে দেওয়ার পর আবার কিন্তু তোমার সামনে একটি নতুন পেজ চলে আসবে। এবার তুমি দেখতে পাচ্ছ উপরে কিন্তু একটি লেখা চলে এসেছে। দেখো রেড কালার দিয়ে কিন্তু একটি দেখা যাচ্ছে একটি লেখা রয়েছে। তুমি কি করবে, সেখানে ক্লিক করে কিন্তু তুমি এই অ্যাডসেন্স ভেরিফিকেশনটা তুমি করতে পারো। তো কি করব, আমরা এখানে ক্লিক করে করব না, আমরা কি করব, সিম্পলি দেখতে পারবে তোমরা যে বাঁ দিকে উপরের দিকে তিনটি ডট দেওয়া রয়েছে। তো তুমি কি করবে, জাস্ট এই তিনটি যে ডট দেওয়া রয়েছে তুমি এখানে একবার ক্লিক করে দিয়ে দিবে। দেন সেখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা নিচের দিকে একটু স্ক্রল করলে তোমরা দেখতে পারবে, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি।
দেখো এখানে একটি অপশান দেওয়া রয়েছে পেমেন্ট বলে। তো তুমি কি করবে, জাস্ট এই পেমেন্ট অপশানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে দুটো অপশান চলে আসবে। তো তুমি কি করবে, সিম্পলি সেকেন্ড যে অপশানটি দেখতে পাচ্ছ ভেরিফিকেশন চেক, তো তুমি কি করবে, এই যে সেকেন্ড যে অপশানটি দেখতে পাচ্ছ ভেরিফিকেশন চেক, এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। তো সেখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে আবার কিন্তু একটি নতুন পেজ চলে আসবে। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের ছয় ডিজিটের একটি পিন যাচ্ছে। তো তোমরা কি করবে, এখানে কিন্তু পিন বসার আগে তোমরা এটাকে ডেস্কটপ সাইটে ওপেন করে নিয়ে নেবে। এবার দেখতে পাচ্ছ এখানে ছয় ডিজিটের কিন্তু এখানে পিন যাচ্ছে। তো তুমি কি করবে, এখানে তোমার পিনটা ভালোভাবে বসিয়ে দেবে। এখানে একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এখানে তোমাদের এই পিনটা কেবলমাত্র তিনবারই কিন্তু ব্যবহার করতে পারবে। অর্থাৎ তুমি এমনভাবে বসাবে যেন কোনো ভুল টুল না হয়। তিনবারের বেশি কিন্তু তুমি কিন্তু এখানে বসাতে পারবে না, নাহলে কিন্তু তোমার ক্যান্সেল হয়ে যাবে। এবং এখানে তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, তোমাদের হাতে যখন এই অ্যাডসেন্স লেটারটি চলে আসবে সেটা কিন্তু তোমাদের চার মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু তোমাদের মনিটাইজেশন ক্যান্সেল করে দেওয়া হবে। তো তোমাদেরকে আমি বলবো, তোমাদের হাতে যেদিন আসবে হয় সেদিনই করবে, নাহলে তার পরের দিন তোমরা যদি করতে না পারো তাহলে এই ভিডিওটা দেখে তোমরা করে নেবে। তো তোমরা কি করবে, এবার তোমাদের যে ছয় ডিজিটের যে পিনটি রয়েছে সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। আর একটা কথা মনে রাখবে, এই ছয় ডিজিটের পিনটি তোমরা কাউকে কিন্তু শেয়ার করবে না। তো এটাকে বসিয়ে দেওয়ার পর তোমরা কি করবে, সিম্পলি এই যে সাবমিট অপশান দেখতে পাচ্ছ, তোমরা এখানে ক্লিক করে দিয়ে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কিন্তু ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখো এখানে কিন্তু আমার কিন্তু দেখো যে উপরে কিন্তু লেখা রয়েছে আইডেন্টিটি ভেরিফিকেশন এবং নিচে লেখা রয়েছে address verification. অর্থাৎ আইডেন্টিটি ভেরিফিকেশন মানে হচ্ছে যেটা আমি প্রথমবার করেছিলাম তখন, আর এখন আমি করলাম address verification. তো বন্ধুরা এটাই ছিল তোমাদেরকে বলার। ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো বা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি ইউটিউব বা ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে।